আসসালামু আলাইকুম, শিবশপ 24 ইউটিউব চ্যানেল থেকে আমি বাদল বলছি। আমার দোকানে আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের ম্যাগনেটিক কন্টাক্ট এবং কি সার্কিট ব্রেকারের ভিডিও। তো সময় থাকলে আপনারা মনোযোগ দেয় এই ভিডিওটা দেখতে পারেন যে এই ভিডিও থেকে আপনার কোনো জিনিস পছন্দ হয় কিনা। হইলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে তারপরে আমাকে ফোন দিবেন। আর আমরা মূলত অনলাইন সেলার, বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা সবাই দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। মাল কিনেন বা না কিনেন, আপাতত প্রতিদিন জাহাজের মালের ভিডিও দেখার জন্য আমি বিভিন্ন মাল সামানা জাহাজ থেকে আইনে আপনাদেরকে দেখাই এবং কি আমি বিক্রি করি, আমার ব্যবসা এটা। হ্যাঁ, তে আমাদের কাছ থেকে কোনো মাল সামানা নিলে সর্বনিম্ন 1000 টাকা আমাদেরকে জামানত দিতে হবে, তারপরে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পুরাটা নিতে পারবেন। আর শুধু ক্যাশ অন ডেলিভারিতে আমরা কোনো মাল বিক্রি করি না। তা আজকের ভিডিও প্রথম শুরু করব বক্স দিয়া। আমাদের কাছে কয়টা বক্স আমাদের কাছে আছে, আপনারা মনোযোগ দিয়ে দেখেন বক্সগুলা। এগুলো বহুত হরজতি জিনিস, এগুলাও কিন্তু তামার, এটাও তামার। এই বক্সটা আপনারা যদি দেখেন, এই যে ভিতরে দেখেন একদম চকচক অবস্থায় আছে। বক্সের ভিতরে আবার অনেক, আবার আর একটা জিনিস দিচ্ছে এটার ভিতরে, মানে জিনিসটা খুবই হিট যাতে না হয় মনে হয়। এই বক্সটা আপনারা দেখতে পারেন একদম পিওর অবস্থায় আছে। এখানে আবার 2 4 6 7টা মানে ফলস লাইন বাই করানো আছে। হ্যাঁ, এই বক্সটা কতটুকু আছে আমি দেখাই আপনাদেরকে। এই বক্সটা আছে 14 ইঞ্চি, 13 ইঞ্চি আর কি, না 14 ইঞ্চি আছে। আপনারা হয়তো দেখতেছেন 14 ইঞ্চি, আর এখানে আছে 8 ইঞ্চির উপর আর কি। হ্যাঁ, এই বক্সটা নিতে পারেন। আর এখানে গভীর আছে 5 ইঞ্চি। আর এই বক্সের মধ্যে 4টা ঠেঙ্গা লাগানো আছে, আপনারা দেখতে পারেন। হ্যাঁ, বক্সের এই সাইডে দেখেন ছাত্রাই লাগানো আছে। আর এই সাইডে বক্সটা যেখানে লাগবো ওখানে কিন্তু মানে স্ক্রুপ সিস্টেম করা আছে। যাদের প্রয়োজন এই বক্সটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এখানে আমাদের কাছে আরেকটা বক্স আছে, এটা কাওয়াসাকি কোম্পানি, যেখানে কাওয়াসাকি লেখা আছে, অথেন্টিক অরিজিনাল জিনিস। ইনপুট আউটপুট লেখা আছে, মানে এখানে তার ইনপুট আউটপুট দেওয়া আছে, আর এখানে মেন তারেরই দেওয়া আছে। এটার সিস্টেম আলাদা। হ্যাঁ, এই যে দেখেন বক্সটা, এই বক্সটা আপনারা দেখতে পারেন একদম মানে ফ্রেশ কোয়ালিটি। এই বক্সটা আছে আপনার 8 ইঞ্চি এবং কি এই সাইডে আছে 1 ফিট, আর গভীর আছে আপনার 5 ইঞ্চি। আর এখানে একটা প্লেট লাগানো আছে আলাদা, এখানে একটা আলাদা একটা প্লেট লাগানো আছে, এটাও আপনারা দেখতে পারেন। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই বক্সটাও নিতে পারেন। কাওয়াসাকি অরিজিনাল জাপানি মাল আপনারা জানেন। এখানে আমাদের কাছে আরেকটা বক্স আছে, খুবই মিনি ছোট বক্স।
এটা আমি দেখছি অনেক আগে আপনার বাজারে অনেক মুরব্বী মানুষ নিয়ে নিয়ে ঘুরছে মসজিদের কালেকশন করার জন্য, একটু সিদ্ধি থাকছে এই সিস্টেমের বক্স। এটা চায়না বক্স, এখানে চায়না এখানে লেখা আছে। এটা ব্যাটারির, এটা হলো জাহাজের মধ্যে যে 24 ভোল্টের ব্যাটারি থাকে, এই ব্যাটারির বক্স এটা। এই বক্সটা আপনারা নিতে পারেন, ঠিক আছে, একদম ভালো আছে। আর এটাও কতটুকু আছে এটাও আপনাদেরকে বলি, 7 ইঞ্চি, 7 ইঞ্চি আছে, পাশে আছে 6 ইঞ্চি, গভীর আছে আপনার 4.5 ইঞ্চি। যাদের প্রয়োজন এই বক্সটা আমাদের কাছে নিতে পারেন। বক্সটা সবই একদম চকচক আছে, শুধু এই জায়গাটার মধ্যে একটু ঝাঙ্কার আসছে, তবে জিনিস ঠিক আছে, শুধু আপনার একটু ঘষাতে রং করে নেবেন, একদম ওকে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এই বক্সটাও আপনারা নিতে পারেন। এখানে তিনটা ইনভার্টার বলে, এগুলা ইনভার্টার মানে 220 থেকে যে আপনার 12 ভোল্ট থেকে 24 ভোল্ট, আর এটা সেই ইনভার্টার না, এটা অন্য একটা সিস্টেম ইনভার্টার, 3 ফেজের মাল। তবে এটার মধ্যে মনে হয় এই যে ডিসি লাইন এখানে দেওয়া আছে, এখানে ডিসি লেখা আছে, লাইনটা এরকম অফ করুন না, 3 ফেজের লাইনে এটা ঢুকবে অথবা কি কাজ করে এগুলো আমরা জানি না। এটা ইনভার্টার আর কি। এটার মধ্যে ডিসপ্লে আছে, ডিসপ্লের এই জায়গায় এটা ঘোরানো ছিল, এটা আমরা পাই নাই। তোশিবা কোম্পানি, অরিজিনাল জাপানি মাল। এটা নেম প্লেট, এই যে এখানে নেম প্লেট। আমি এগুলা সম্বন্ধে ভাই বুঝি না, যারা এগুলা ব্যবসা করেন বোঝেন, তারা এটা সুন্দর করে স্ক্রিনশট দিয়ে আপনারা এটা দেখতে পারেন যে এটা কোন দেশের মাল। এবং কি এখানে লেখা আছে মেড ইন ইন্দোনেশিয়া, এটা ইন্দোনেশিয়া তোশিবা কোম্পানি। যাই হোক, এটা আপনারা নিতে পারেন, একদম ওকে আছে আর কি। এগুলোর মধ্যে ফ্যান ট্যান সব কিছু লাগানো আছে। এখানে আমাদের কাছে এরকম সিস্টেম, আমাদের কাছে আরেকটা আছে, এটা আমাদের ডিসপ্লে লাগাই না, হ্যাঁ এটা ডিসপ্লে দেখতেছেন আপনারা। এগুলা অনেক কিন্তু অথেন্টিক জিনিস, ফ্যান ট্যান সব আবি যাবি সব কিছু আছে। এগুলা নেটের সুইচ এখানে লাগানো আছে। যাদের প্রয়োজন এটা আমাদের কাছে নিতে পারেন। আর এটার নেম প্লেটটাও আমি দেখাই দিই আপনাদেরকে। এই যে নেম প্লেট, এটা 3 ফেজ, এই যে এখানে লেখা আছে মোটর রানিং। আরেকটা জিনিস দেখাই দিলাম না আমি, এখানেই তো সব কিছু পাওয়া যাবো। ইনপুট 3 ফেজ, আউটপুট আপনার 450, ইয়ে এটা 380 দিচ্ছে, মানে ইনপুট আউটপুট একই। এটা মেড ইন হলো তাইওয়ান, এখানে লেখা আছে। হ্যাঁ, এটা কয় গোড়া কত এম্পিয়ার, এটা আমি এইগুলার সম্বন্ধে আসলে আমি জানি না। যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে আমাদের কাছে আরেকটা আছে, এটাও দেখেন। এগুলা কিন্তু ডিসপ্লের মধ্যে মানে এগুলা সব কিছু মানে কাজ করে, কিন্তু ডিসপ্লে লাইন দিলে চলবে। আর এটা 440 ভোল্টে চলবে, 3 ফেজ, 1500 ওয়াট। আর 1500 মনে হয় আপনি কিলো ওয়াট। এটা এই যে এটা লাইন এখান দিয়ে বাইর হবে, আর এটার নেম প্লেট হলো এই যে এটাই, ঠিক আছে। আপনারা এই নেম প্লেটটা স্ক্রিনশট নিয়ে দেখতে পারেন, পরে আমার বললেন না, কারণ এটা সম্বন্ধে আমি অত কিছু বুঝি না। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই তিনটা মাল যদি কোনো ভাই নেন, আমাদের কাছ থেকে আপনারা এই তিনটা মাল নিতে পারবেন। এই জায়গায় আমাদের কাছে 100 এম্পিয়ারের মাইলিন গ্রিন ইংল্যান্ডের মাল, আপনারা জানেন মাইলিন গ্রিন এটা হলো ইংল্যান্ডের মাল। এখানে আমাদের কাছে চারটা 100 এম্পিয়ারের সার্কিট ব্রেকার আমাদের কাছে আছে। এগুলা অথেন্টিক অরিজিনাল জিনিস, এখানে লেখাই আছে 100 এম্পিয়ার। হ্যাঁ, খুবই হাই কোয়ালিটি মাল, তবে এগুলা কিন্তু সব অটো, এই যে অটোর চিহ্ন, সব একদম মাইলিন গ্রিন অরিজিনাল জিনিস। এগুলা খুবই হেভি মাল। অনেক লোকে বলে 100 এম্পিয়ার মানে 2500 টাকা দিয়েও পাওয়া যায়। হ্যাঁ, আপনি পাবেন, সেটা হলো এই কোয়ালিটি মাল 100 এম্পিয়ার, ঠিক আছে। আর এটা ধরবা গেলে কোনো হাতি আর কোনো ছাগল এক কোয়ালিটি হবে না, ঠিক আছে। যাদের প্রয়োজন আমাদের কাছে এগুলো অ্যাভেলেবেল আছে। যদি কোনো পাইকারি নেন 2 4 20 10 পিস আমাদের কাছে এগুলা দেওয়া সম্ভব ইনশাল্লাহ, লাগলে আমাদের কাছ থেকে নিতে পারেন। সবটি একই কোয়ালিটির, সবটির মধ্যে নাট বল্টু সিস্টেম দেওয়া আছে। নাট বল্টু জাহাজ থেকে আমরা পাই নাই, তবে জাহাজ থেকে আমরা নাট বল্টু কিনে এটার মধ্যে লাগাই দিছি, কোনো সমস্যা নাই। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন, আমাদের কাছে এগুলা অ্যাভেলেবেল আছে। এই জায়গায় আমাদের কাছে বেশ কিছু অথেন্টিক একবারে জাপান এবং কি মালয়েশিয়ান কিছু ব্রেকার আমাদের কাছে আছে, আমি আপনাদেরকে দেখাই। এটা হলো একটা 75 এম্পিয়ার 2 ফেসের মাল। যারা অনেক লোকে 3 ফেস খুঁজে বোঝে না, হ্যাঁ, এগুলো হলো সবটি 2 ফেসে, মানে 220 লাইনে চলবে। এটা আবার 440 লাইনে দিলে হবে না, কারণ 440 লাইনই নাই এটার মধ্যে, ঠিক আছে। এটা সবটি হলো 220 লাইন। এটা একটা মিৎসুবিশি কোম্পানির একবার 75 এম্পিয়ার অটো মাল। হ্যাঁ, এই যে এখানে দেখেন পোস্ট দেওয়া আছে, এটা নাট বল্টু নাই, নাট বল্টু আমরা লাগাই দিব, সমস্যা নাই। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এটা নিতে পারেন। এখানে 50 এম্পিয়ার আমাদের কাছে আছে, এটাও কিন্তু মেড ইন জাপান, এই যে এখানে মেড ইন জাপান লেখা আছে, এটাও পোর্ট সুইচ লাগানো আছে, এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে 40 এম্পিয়ার আমাদের কাছে দুইটা আছে, এটা হলো ফুজি কোম্পানির মাল, এটাও কিন্তু মেড ইন জাপান, এই যে এখানে লেখা আছে জাপান, এটা হলো পোর্ট সুইচ, সবটি কিন্তু অটো। আমি যা দেখাবো আজকের ভিডিওতে সব মাল অটো, কোনো ম্যানুয়াল কোনো মাল আমার কাছে নাই, সব অটো। অনেক লোকে বলে বোঝে না অটো আবার কি। অটো হইলো এই জিনিসটার মধ্যে আপনারা ইনপুট দিবেন, আউটপুট বাইর হবো। যদি ইনপুটের জায়গায় কোনো সময় একটু সংযোগ মানে বিচ্ছিন্ন হয়, নগে নগে এই সার্কিট ব্রেকারটা পড়ে যাবো গা, মানে আপনার ওই সাইডে কোনো সমস্যা হবে না, ঠিক আছে। এটা হলো এই অটোর কাজ আর কি, ঠিক আছে। আমাদের কাছে 40 এম্পিয়ার নিতে পারবেন। এই 40 এম্পিয়ার মিৎসুবিশি কোম্পানি আমাদের কাছে আছে। 40 এম্পিয়ার আমাদের কাছে তিনটা আছে, 50 একটা আছে। হ্যাঁ, এখানে 20 এম্পিয়ার আমাদের কাছে বেশ কিছু দুইটা মানে আছে 20 এম্পিয়ার। এটা তারাসাকি, এটা হলো আপনার এই মালয়েশিয়ান মাল, এই যে এখানে মালয়েশিয়ান মেড ইন মালয়েশিয়া লেখা আছে। এটা মিৎসুবিশি 20 এম্পিয়ার, এটা আমাদের কাছে আছে, ঠিক আছে। এটা অনেক লোকে ইউপিএস এর মানে এটা ইউপিএস এ ব্যবহার হয়েছে, এমসিসিবি অনেক লোকে বলে। হ্যাঁ, আমি অত এমসিসিবি এনটিসিসি এত কিছু আমি বুঝি না। হ্যাঁ, এটার নামই এমসিসিবি। এটা হলো 30 এম্পিয়ার, এটা হলো 15 এম্পিয়ার। আর এখানে আমাদের কাছে এক সিরিয়ালে 15 এম্পিয়ার তিনটা আমাদের কাছে আছে। এখানে 15 এম্পিয়ার তিনটা আমাদের কাছে আছে, 30 এম্পিয়ার একটা, 20 এম্পিয়ার একটা। তার অতিরিক্ত আমাদের কাছে বর্তমানে নাই। আর এখানে 5 এম্পিয়ার আমাদের কাছে আছে। যারা বাসা বাড়িতে 1.5 গোড়া, 1 গোড়া, 2 গোড়া মোটর চালান তাদের জন্য এটা। আমাদের দেশের চায়না মাল কিনবেন আপনার 30 এম্পিয়ার আর আমারটা 5 এম্পিয়ার, ইনশাল্লাহ গ্যারান্টি সমান কাজ করবে। যাদের প্রয়োজন আমাদের কাছে এরকম 5 এম্পিয়ারের 5টা 6টা মাল আমাদের কাছে আছে, লাগলে আপনারা নিতে পারেন। সবটি মিৎসুবিশি কোম্পানি, অথেন্টিক অরিজিনাল জাপানি মাল, ঠিক আছে। এটার মধ্যে লেখা কন্ট্রোল বক্স, এগুলা মানে জাহাজে কোনটা কি কাজে ব্যবহার হয়েছে তার জন্য এটা লেখা, আমরা লেখাটা উঠাই নাই। 15 এম্পিয়ার আমাদের কাছে আছে, এটা আপনারা নিতে পারেন। আর এই জায়গায় আমাদের কাছে 10 এম্পিয়ারের ভালো একটা কালেকশন আমাদের কাছে আছে, হয়তো 8-10 পিস 10 এম্পিয়ার আছে। এটা মিৎসুবিশি কোম্পানিও আছে, তারাসাকি কোম্পানিও আছে। তারাসাকি এটা হলো মালয়েশিয়ার মাল, সবটি মালয়েশিয়া লেখা আছে। তো যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এই মালগুলো নিতে পারেন। সবটির মধ্যে কিন্তু অটোর ই দেওয়া আছে, সবটির মধ্যেই ওই দেখছেন সাদা সাদা যেটা, সবটি হলো অটো, হ্যাঁ অটোর ই এগুলা। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই মালগুনা 2-4 পিসও নিতে পারেন। যারা বিক্রির জন্য পাইকারি নেবেন তারাও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এখানে আমাদের কাছে বেশ কিছু বিশাল বড় বড় ব্রেকার আমাদের কাছে আছে, আপনারা মনোযোগ দিয়ে দেখেন। এই ব্রেকারটা হলো 400 এম্পিয়ারের, এটা অথেন্টিক হলো আপনার জার্মানি মাল। তবে এটার মধ্যে এটা উঠা গেছে গা, নেম প্লেটটা এখান থেকে উঠা গেছে। এখানে নেম প্লেটটা ছিল, আমরা জাহাজ থেকে পাইছিলাম, আনবার সময় আমরা নেম প্লেটটা হয়তো উঠা গেছে গা। এটা আসলে একা ঘোরানো সম্ভব না, দুইটা করে নাট দেওয়া আছে। 400 এম্পিয়ারের বিশাল বড় একটা মাল, যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এটা নিতে পারেন। এটা মনে হয় 10-15 কেজি ওজন হবে এটা। হ্যাঁ, যাদের প্রয়োজন আমাদের কাছে এই 400 এম্পিয়ার ব্রেকারটা আপনারা নিতে পারবেন। এগুলা কিন্তু মিল ফ্যাক্টরি মাল আর কি, এগুলা বাসা বাড়িতে এগুলা তো বড় বড় মাল চলে না। হ্যাঁ, যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে 400 এম্পিয়ার ব্রেকারটা আপনারা নিতে পারেন। এটাতে আসলে এক হাতে, মানে এক হাতে ঘোরানো সম্ভবই না। এখানে আমাদের কাছে 225 এম্পিয়ার একটা আমাদের কাছে আছে, এটা তারাসাকি অরিজিনাল জাপানি। দেখেন সাউন্ড কি, তিনটা করে নাট দেওয়া আছে, 3 ফেসে ব্যবহার করা হবে। আর এটা এই যে দেখেন তারাসাকি কোম্পানি লিমিটেড জাপান। হ্যাঁ, এটা হলো 225 এম্পিয়ার। এই যে অটোর কানেকশন বাই করুন আছে, যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এটাও নিতে পারেন। আর এখানে একটা ডাইনোসর আমাদের কাছে আছে, এটা হলো 200 এম্পিয়ারের, এটা হলো 225, এটা হলো 200, এটার সাথে এটা আবার একটু বড়। এই যে এখানে 200 এম্পিয়ার লেখা আছে, এই জায়গায় কিন্তু 200 এম্পিয়ার লেখা আছে। একবারে Terasaki company limited, serial number সব কিছু সহ অথেন্টিক অরিজিনাল জাপানি। জাপান বললাম, এই যে লেখাগুলো জাপানি। হ্যাঁ, এটা ডাইনোসর বলে। এই যে অটোর কি এখানে দেওয়া আছে, এটা বিশাল একটা হাই কোয়ালিটি মাল। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই মালগুলো আপনারা নিতে পারেন, অথেন্টিক অরিজিনাল শিপের জেনুইন মাল। এই জায়গায় আমাদের কাছে কিছু 30 এম্পিয়ার 60 এম্পিয়ারের ব্রেকার আমাদের কাছে আছে, আপনারা দেখেন। এটা হলো একটা 30 এম্পিয়ার, সরি এটা হলো 60 এম্পিয়ার, এই যেখানে 60 লেখা আছে, এটা 60 এম্পিয়ারের ব্রেকার, অরিজিনাল কোরিয়ান মাল, অটো। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে 60 এম্পিয়ার নিতে পারেন। এখানে 60 এম্পিয়ার আমাদের কাছে আরেকটা আছে, এই যে দেখেন, সরি এটা হলো 30 এম্পিয়ার, এখানে 30 এম্পিয়ার লেখা আছে। 30 এম্পিয়ার এখানে আমাদের কাছে 1 2 3 4 পিস আছে। 30 এম্পিয়ার এগুলো আমাদের কাছে 4 পিস আছে। তবে এগুলো কিন্তু অরিজিনাল 30 এম্পিয়ার, আমরা অন্য লোকের সাথে এই মালটাই 100 এম্পিয়ার করে বিক্রি করেন দেবো, কিন্তু এম্পিয়ার পাল্টাইয়া আমরা ওই ব্যবসাটা করি না, আল্লাহ জানে কোনোদিন না করায়, ঠিক আছে। 30 এম্পিয়ার যেখানে লেখা আছে অথেন্টিক অরিজিনাল জাহাজ থেকে আনা, এগুলা হুন্দাই কোম্পানি অরিজিনাল কোরিয়ান মাল। যাদের প্রয়োজন 30 এম্পিয়ার মাল আমাদের কাছ থেকে নিতে পারেন। এই মালগুলোর গেট আপগুলো দেখেন, একদম অরিজিনাল তামার কন্টাক্ট, এগুলো কোনো ডুপ্লিকেটের কোনো কারবার আমাদের কাছে নাই। সবটি মালের মধ্যে যে নেবেন মালের অর্ডার করলে আমি নাট বল্টুগুলো আপনাদেরকে লাগাই লাগাই দিব, কোনো সমস্যা নাই। এখানে আমাদের কাছে 60 এম্পিয়ার আমাদের কাছে কিছু আছে, আপনারা দেখেন এখানে 60 এম্পিয়ার তিনটা আছে। আর 30 এম্পিয়ার মাল আমি আরেকটা দেখাই, 30 এম্পিয়ার বড় বডির মাল। এই মালগুলো যদি 150 এম্পিয়ার করা কোনো ব্যাপার না, তবে আমরা ওকে টাউডামি ব্যবসা বুঝি না, আমরা ওটা করবো না। হ্যাঁ, এই যে 30 এম্পিয়ার, এটাও দেখেন 30 এম্পিয়ার, কিন্তু মানে মহিষ আর গরু আর কি এরকম, ঠিক আছে। এই যে authentic original Hyundai company Korean মাল, এটা অটো সিস্টেম। এখানে বড় বডির আমাদের কাছে দুইটা আছে 30 এম্পিয়ারে, যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। আর এখানে 60 এম্পিয়ার আমাদের কাছে তিনটা আছে অথেন্টিক বড় বড় মাল, তামার কন্টাক্ট অরিজিনাল। হ্যাঁ, যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই 60 এম্পিয়ার মালগুলো নিতে পারেন। এগুলাও হুন্দাই কোম্পানি কোরিয়ান মাল। এটা 60 এম্পিয়ার, সরি এটা মনে হয় 75 এম্পিয়ার, এই যে এখানে, হ্যাঁ এটা 75 এম্পিয়ার, এই যে 75 লেখা আছে। আর এগুলো হলো 60 এম্পিয়ার। এটা এটাও 75 এম্পিয়ার। এই দুইটা হলো 75 এম্পিয়ার করে, হ্যাঁ, আর এটা হলো শুধু 60 এম্পিয়ার। তো যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই মালগুনা নিতে পারেন। আমি আরেকটা জিনিস বলে দিই, আপনারা এগুলো 100 এম্পিয়ার অনেক লোকে 2500 টাকা দিয়ে কিনতে পায়, কিন্তু আমগোর কাছ থেকে আপনি এই 60 এম্পিয়ার 3000 টাকা দিয়ে নিতে পারবেন না, ঠিক আছে? অনেক লোকে বলবেন হ্যাঁ আপনারটা সোনা নিয়েছেন, হ্যাঁ ভাই আপনি মুখে বলছেন আর কোনো কথা নেই, আমারটা সোনাই নিয়েছি, ঠিক আছে? যাদের প্রয়োজন অথেন্টিক অরিজিনাল শিপের 60 এম্পিয়ার, মানে বাহিরের 150 এম্পিয়ার সমান কাজ করবে। আর ওইটা যদি 5 বছর টিকে, আমারটা 50 বছর টিকবো ইনশাল্লাহ। এখানে আমাদের কাছে কিছু ছোট ছোট খুব হাই প্রেশারের এম্পিয়ার আমাদের কাছে আছে, 50 এম্পিয়ার দেখেন টু ফেসের, এগুলা ছোটোখাটো কাজে লাগবে। আর এটা হলো 20 এম্পিয়ার, এটা হলো 32 এম্পিয়ার, এটা হলো 30 এম্পিয়ার। এগুলো হলো আপনার এটা হলো কোরিয়ান, আর এটা মনে হয় তাইওয়ান, এটা হলো তাইওয়ানের মাল। আর এখানে 3 ফেস 60 এম্পিয়ার, 20 এম্পিয়ার, 30 এম্পিয়ার, ঠিক আছে? এগুলো 3 ফেসের মাল, এগুলো আমাদের কাছে নিতে পারবেন। তবে এগুলো আপনার 2 ফেসেও ব্যবহার করতে পারবেন। আপনি যেহেতু তিনটা ফ্যান, 2 ফেসে দুইটা ব্যবহার করবেন আর একটা খালি থাকবো। যার যেটা পছন্দ হয় আমাদের কাছ থেকে আপনারা এগুলা নিতে পারবেন। এখানে আমাদের কাছে একটা ছোটো বডি 30 এম্পিয়ার আমাদের কাছে আছে, এই যে 30 এম্পিয়ার, এটা তারাসাকি কোম্পানি, মেড ইন হলো জাপান, এই যে মেড ইন জাপান লেখা আছে। হ্যাঁ, এটাও কিন্তু অটো, এই যে অটোরই দেওয়া আছে, লাগলে নিতে পারেন। এখানে 50 এম্পিয়ার আমাদের কাছে আছে, যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা এলজি কোম্পানি কোরিয়ান 10 এম্পিয়ার 3 ফেস, এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। তারপরে এখানে 5 এম্পিয়ার আমাদের কাছে আছে, মেড ইন জাপান, বাসাবাড়ির কাজে এগুলা খুব সুন্দর ব্যবহার করা যাবে, যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এখানে 5 এম্পিয়ার আমাদের কাছে আরেকটা আছে, তারাসাকি কোম্পানি, লাগলে এটাও নিতে পারেন। আর এখানে 3.5 এম্পিয়ার আমাদের কাছে আছে, এটাও যদি কোনো ভাইয়ের পছন্দ হয় নিতে পারেন। এখানে আমাদের কাছে 10 এম্পিয়ার হুন্দাই কোম্পানির মাল আমাদের কাছে 5 পিস আছে, যাদের প্রয়োজন আমাদের কাছে 3 পিসের মাল এগুলা। হ্যাঁ, 10 এম্পিয়ার হলো 10, এই যে এম্পিয়ার 10 লেখা আছে, অথেন্টিক অরিজিনাল জিনিস, যাদের প্রয়োজন 10 এম্পিয়ার ব্রেকারগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। ভিডিওর মাঝখানে আমি একটা জিনিস একটা দেখাই দিই আপনাদেরকে। এটা হলো একটা 50 এম্পিয়ারের একটা এলইডি লাইট, ভাঙ্গা, খালি শুধু গ্লাসটা নাই। আর এটাও 50 এম্পিয়ারের দুইটা, এই যে এখানে 50 এম্পিয়ার বলে 50 ওয়াট, এটা আমাদের কাছে আছে। যারা একদম এক ওকে লাইট জ্বলে, কোনো সমস্যা নাই, যদি কোনো বাইর লাগে কম দামের মধ্যে আমাদের কাছে দুইটা লাইট আপনারা নিতে পারবেন। লাইট একদম ওকে, জ্বালাই দেখাই দেবো আর কি। এখানে আমাদের কাছে কিছু ম্যাগনেটিক কন্টাক্ট আমাদের কাছে আছে, অথেন্টিক অরিজিনাল, ভালো ভালো জিনিস। এগুলো হলো জাপানি মাল, শুধু এই কানিকোনা ভাঙ্গা, তবে জিনিস একদম ওকে আছে, কোনো সমস্যা নাই। এটা হলো আপনার 80 এম্পিয়ার, ঠিক আছে, 220 লাইনেও চলবে, আর এটা 440 লাইনেও চলবে, দুইটা লাইনে এটার মধ্যে চলবে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই জিনিসটা নিতে পারবেন। এখানে 220 লাইন লেখা আছে আর কি।
এই যে 220 ভোল্ট, এখানে 220 ভোল্ট লেখা আছে। এটার অ্যাম্পিয়ার হলো 80। হ্যাঁ, যাদের প্রয়োজন আমাদের কাছে দুইটা জোড়া মাল, একদম অথেন্টিক অরিজিনাল জিনিস লাগলে নিতে পারেন। এখানে আমাদের কাছে ম্যাগনেটিক কন্টাক্ট এটা আমাদের কাছে আছে, এটা হলো অ্যাম্পিয়ার হইলো 100 অ্যাম্পিয়ার। এই যে দেখেন ফুজি কোম্পানির অরিজিনাল জাপানি মাল, যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা কয়েল ভোল্টেজ হইলো 200, এই যে এখানে 200 লেখা আছে, মানে 220 ভোল্টে এটা চলবে। এখানে আমাদের কাছে আরেকটা আছে, এগুলো সবটি জাপানি মাল, আমি দেখে কিনছি না, এটা হলো জার্মানি, মেড ইন জার্মান। আর এটার অ্যাম্পিয়ার হইলো 80, এই যে এখানে দেখেন 80 লেখা আছে। হ্যাঁ, এটা আপনার 220 ভোল্টে চলবে। এটা কয়েল ভোল্টেজ 200, আমি দেখছি, আমি দেখে কিনছি আর কি। আচ্ছা যাই হোক, এটা আমি চেক করলে বোঝা যাবো। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 80 অ্যাম্পিয়ার। এখানে আমাদের কাছে আরেকটা আছে, এটার অ্যাম্পিয়ার হলো 90, এটা 90 অ্যাম্পিয়ারের মাল, এটা চাইনিজ মাল। এই লেখাটা যারাই দেখবেন খালি আমারটার মধ্যে না, জাহাজের মাল যারা বেচে সবটি চায়নার মধ্যে এক নম্বর অরিজিনাল মাল, ঠিক আছে। তবে জিনিস একদম ওকে আছে, কোনো সমস্যা নাই। এটা আমাদের কাছ থেকে নিতে পারেন 90 অ্যাম্পিয়ারের ম্যাগনেটিক। এখানে আমাদের কাছে আরেকটা আছে, এটার অ্যাম্পিয়ার হইলো 80, এই যে দেখেন 80 অ্যাম্পিয়ার। আর এটা এই মনোগ্রামটা হলো জাপানি, এটা হলো ভোল্ট হলো 200 ভোল্ট। আমরা জানেন জাপানে 200 তো 220 ভোল্ট হয় অথবা 100 ভোল্ট হয়, এটা 200 ভোল্টের মাল। লাগলে আমাদের কাছ থেকে এটাও আপনারা নিতে পারেন। এটার অ্যাম্পিয়ার হলো 80। আর এখানে আমাদের কাছে 60 অ্যাম্পিয়ার আমাদের কাছে আছে, এগুলো হলো 60 অ্যাম্পিয়ার অথেন্টিক অরিজিনাল জাপানি মাল। এই যে দেখেন মিশি কোম্পানি জাপান লেখা আছে, 60 অ্যাম্পিয়ার, এটাও 60 অ্যাম্পিয়ার। আর এখানে আমাদের কাছে আরও 60 অ্যাম্পিয়ার আছে, এই যে দেখেন 60 অ্যাম্পিয়ার মিশি জাপান। এগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এগুলা কিন্তু সবটি হলো 200 ভোল্টের মাল, 220 ভোল্টেও চলবে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এখানে 32 অ্যাম্পিয়ার আমাদের কাছে একটা আছে, এটা হলো ফ্যাক্টো কোম্পানি, ফ্যাক্টো আপনারা জানেন জাপানি মাল, 32 অ্যাম্পিয়ার। যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে আমাদের কাছে দুইটা সুইচ আমাদের কাছে আছে, অন অফ সুইচ, আর এটা হলো ম্যানুয়াল চেঞ্জ ওভার। তবে ম্যানুয়াল চেঞ্জ ওভার এটা দেখলে পোলাই বানে কাজ করতে পারবো না, শক্তিশালী লোকে লাগবো। 220-তে চলবো, 440-তে চলবো। 220-তে ওয়াট হলো অ্যাম্পিয়ার হলো 40, আর না 63 অ্যাম্পিয়ার, এই যে 63 অ্যাম্পিয়ার এখানে লেখা আছে। এটাতে খুবই শক্তি দেয়, মানে খুব শক্ত লাগে এটা। এই ম্যানুয়াল চেঞ্জ ওভার যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এটা নিতে পারেন। আর এটা on off switch, on off, তাছাড়া হবে না। এটা মনে হয় ওয়ার্লিং মেশিনে লাগে, লাগলে আমাদের কাছে এটা নিতে পারেন।
এখানে আমাদের কাছে দুইটা চেঞ্জ ওভার আমাদের কাছে আছে, অথেন্টিক অরিজিনাল। এই চেঞ্জ ওভারগুলো 220 ভোল্টে চলবে। এই যে এখানে 220 ভোল্ট লেখা আছে। আর এগুলা মনে হয় 20 এম্পিয়ার, এটা মনে হয় 20 না 25 এম্পিয়ার, অথেন্টিক অরিজিনাল জার্মানি মাল এই দুটোটাই। এই change over auto manual, auto change over, মানে কারেন্ট অথবা জেনারেটর একাই চেঞ্জ হবে। যাদের প্রয়োজন আমাদের কাছে নিতে পারেন। এখানে আমাদের কাছে বেশ কিছু চেঞ্জ ওভার আছে। এটা হলো 30 এম্পিয়ার চেঞ্জ ওভার, এটাও 30 এম্পিয়ার চেঞ্জ ওভার, এটাও 30 এম্পিয়ার চেঞ্জ ওভার, আর এটাও কিন্তু মনে হয় হ্যাঁ 30 এম্পিয়ার চেঞ্জ ওভার, এটা হলো 20 এম্পিয়ার চেঞ্জ ওভার, হ্যাঁ এটাও 30 এম্পিয়ার চেঞ্জ ওভার। হ্যাঁ, আমাদের কাছ থেকে এই চেঞ্জ ওভারগুলো আপনারা নিতে পারেন। এগুলা ম্যানুয়াল চেঞ্জ ওভার না, এগুলা অটো চেঞ্জ ওভার। সবটি অথেন্টিক জার্মানি মাল, মেড ইন হলো জার্মান। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এগুলা নিতে পারেন। সিমেন্স আপনারা জানেন মেড ইন জার্মানি, যেখানে লেখা আছে অথবা এই জায়গায়ও লেখা আছে। হ্যাঁ, আমাদের কাছে এরকম চেঞ্জ ওভার 7 পিস আছে, লাগলে আপনারা নিতে পারেন। এখানে বেশ কিছু ম্যাগনেটিক কন্টাক্ট আমাদের কাছে আছে, 220 এবং কি 440, এগুলা 20 25, এগুলাই 20 25 15 16 আর কি। এই সমস্ত জিনিস সবটি অথেন্টিক জাপানি জার্মানি মাল। এটা এম্পিয়ার হইল 10 এম্পিয়ার, এটার এম্পিয়ার এটা হলো 20 এম্পিয়ার, এটা হলো এলজি কোম্পানি, এটার এম্পিয়ার এটাও 20 এম্পিয়ার, এই যে 20 এম্পিয়ার লেখা আছে। যাই হোক, এটা 220 440 সব লাইনে চলে। যার পছন্দ হয় আমাদের কাছ থেকে আপনারা এগুলা নিতে পারবেন। আর এগুলো হলো 440 লাইনের মাল, এগুলো সবটি হলো 440 লাইনের 16 এম্পিয়ার সিমেন্সের জার্মানি মাল। যাদের প্রয়োজন নিতে পারবেন। আর যারা ডিসি 24 ভোল্টের ম্যাগনেটিক খুঁজতেছেন তারা আমাদের কাছে এগুলা নিতে পারেন। এগুলা আপনারা 24 ভোল্টের কাজে চলবে, অথবা গাড়ির রিলির কাজেও আপনারা এটা ব্যবহার করতে পারবেন। হুন্দাই কোম্পানি, একটা প্রায় 700-800 গ্রামের মতো ওজন। হ্যাঁ, এগুলো আমাদের কাছে আছে, যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো হলো 24 ভোল্ট, কয়েল ভোল্টেজ হলো 24, এই দেখেন 24 ভোল্ট এখানে লেখা আছে। ঠিক আছে, আমাদের কাছে এগুলা বেশ কিছু আছে, র্যামডম আছে, লাগলে আমাদের কাছ থেকে আপনারা এগুলা নিতে পারেন। আর এই জায়গায় আমাদের কাছে ডাবল ব্রেকার আমাদের কাছে আছে, এগুলা এম্পিয়ার হলো 15, এই যে 15 লেখা আছে, এগুলা ডাবল জাহাজে এইভাবেই পাইছি আমরা। যাদের প্রয়োজন আমাদের কাছে এগুলা নিতে পারেন। এখানে আমাদের কাছে 4 পিস আছে, নিতে পারেন। এখানে টু ফেসের কিছু ব্রেকার আমাদের কাছে আছে, এগুলো হলো আপনার এম্পিয়ার হলো 15, এই যে দেখেন 15 এম্পিয়ার। আর এগুলার দেশের বাড়ি হলো মেড ইন মালয়েশিয়া।
এগুলা দেশের বাড়ি মেড ইন মালয়েশিয়া, একবার অথেন্টিক জিনিস। একটা মাল প্রায় আধা কেজির মতো ওজন, ঠিক আছে? 15 এম্পিয়ার, আর এখানে আছে 20 এম্পিয়ার। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে দুই সাইড ডাউন নিতে পারেন, এমনকি পাইকারি হিসেবেও নিতে পারেন। আমার কাছে এখানে বেশ কিছু আছে, হয়তো 50 পিসের মতো আমাদের কাছে আছে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এগুলা পাইকারি হিসাবেও নিতে পারেন।